রেডি?
হুম, কিন্তু শোনেন, তাই তো?
কিন্তু হ্যাঁ, কিন্তু শোনেন, হ্যাঁ, অ্যাকশন।
হুম, কিন্তু শোনেন, ভাইয়া যতদিন ছিল ততদিন আমি বুঝতে পারিনি, কিন্তু ভাইয়া চলে যাওয়ার পর আমি অনুভব করতে পারছি। আসলে ভাইয়া আমাকে ঠিকই বলতো, আমি যদি পর্দা
আমি যদি পর্দা মেনে চলতাম।
হুম আমি যদি পর্দা হুম আমি যদি পর্দা মেনে চলতাম তাহলে হয়তো আমাকে কেউ কখনো কিছু বলতো না, আর আমার ভাইও এত কষ্ট পেয়ে মারা যেত না।
অ্যাকশন, অ্যাকশন। তাই তাই ভাইয়া মারা যাওয়ার পরে আমি নিজেকে শুধরে নিয়েছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা মেনে চলি।
হুম, আচ্ছা।
অ্যাকশন।
আর তাই ভাইয়া চলে যাওয়ার পরে আমি নিজেকে শুধরিয়ে নিছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা মেনে চলি।
আর এখন থেকে আপনার সব কথা মেনে চলবো,
হুম হুম হুম
আপনি যা হুকুম করবেন, যা আদেশ করবেন তা মেনে চলবো, আপনি আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেন।
অ্যাকশন।
আর এখন থেকে আমি সবসময় আপনার সব কথা মেনে চলবো, আপনি যেভাবে চলতে বলবেন সেভাবে চলবো। আর এতদিন আপনার সাথে যে খারাপ ব্যবহার করছি তার জন্য সরি, আপনি আমাকে মাফ করে দেন।
সরি না, সেই কারণে আমাকে
সরি আসবেন।
আপনার কাছে মাফ চাচ্ছি না, ক্ষমা চাচ্ছি।
ও মাথা ধরে গেল, তাড়াতাড়ি দেন।
ক্ষমা চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
তিন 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 তিন।
বাপের মেয়ের বিয়েতে বাপের বুম ধরা।
আজকে বাই।
ওই মুখ দাও
রেডি?
হুম।
হুম,
যাব মামা, ওইদিকে ছিলেন না তাকায়?
বাবা,
হ্যাঁ,
হ্যাঁ, রেডি, অ্যাকশন।
আর এতদিন আপনার সাথে যে খারাপ ব্যবহার করছি তার জন্য আমি সত্যি অনুতপ্ত, আপনি আমাকে মাফ করে দিন।
কি করবো আমি? আমার তো কথা দিলেন।
এই দেখেন, আমি বলতাম আপনি
ও আচ্ছা, আমি তো জানি করে দেবেন।
সরি।
তুমি মুখ ঘুরিল লেখা, তুমি ওই মুখ থেকে মিষ্টিটা হাসি দিবে।
খুশি হবে, খুশি।
ওদিকে না, এদিকে একটু মিস মিস আসবো। লেন, হ্যালো,
যাব।
হুম
আর আজকে সত্যি আমি খুশি, ঠিক আছে মামা, আমি খুশি তুমি যে নিজেকে শুধরে নিয়েছো, ঠিক আছে।
হ্যাঁ
আমি আমি সত্যি খুশি তুমি নিজেকে শুধরে নিয়েছো।
খুঁজি না হাফর ভাই
হলো লেন, হ্যাঁ সত্যি, হ্যাঁ লেন।
হ্যাঁ
হুম
এটুকু এটুকু।
যাব, ওই শুধরে নিয়ে যখন একটু এই যে জড়াই ধরবে হবে।
কেডা দিব আগে?
রেডি, অ্যাকশন।
হ্যাঁ,
আমি দেবো আগে?
হুম,
হ্যাঁ, তোমারটা আগে। অ্যাকশন।
আর এতদিন আমি আপনার সাথে যে খারাপ ব্যবহার করছি তার জন্য আমি সত্যি অনুতপ্ত, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে আপনি ক্ষমা করে দিবেন।
সত্যি আমি খুশি। তুমি তোমার, হ্যাঁ কি জানো ডায়লগ ছিলেন, খায়া ফেলা দিছিলাম, বুঝছেন?
কাট।
খেয়ে হেলাইছিলাম না।
হাত ধরবো তাহলে না?
ঠিক আছে,
আচ্ছা, ইনসার্ট নিচ্ছি। হ্যাঁ মামা, আগে শোনেন, ওইদিক ঘুরে থাকেন, রাগে ওইদিক ঘুরে থাকেন, রাগ।
মনে কর আমার হাতটা আপনার লাগে কানতে।
হ্যাঁ, এবার এবার তাকান, শোনেন।
এবার এবার হবে একটা হাসি দিয়ে।
হুম, কি খবর?
তোমার কি যেন,
আমি সত্যি আজকে আমার খুব ভালো লাগতেছে, তুমি নিজেকে শুধরে নিছো।
হ্যাঁ তখন বলবেন কি যেন, আমাকেও তুমি মাফ করে দিও, আমি তোমার সাথে যেসব ব্যবহার করছি, আজকে থেকে আমরা দুজন দুজন কি যেন কয়,
আমার খুব ভালো লাগছে। দুজনে দুজন দুজনের পরিপূরক হিসেবে বেঁচে মানে ভালোভাবে থাকবো।
হ্যাঁ আজকে আজকে থেকে আমরা দুজন ইসলামিক শরিয়া মতে ভালো কি ইসলামিক আইন মেনে চলবো।
হ্যাঁ, একটা মিলে কইবে
ঠিক আছে।
না, হচ্ছে না, ইসলামিক আইন মেনে চলবো।
লেন লেন কিছু করে
আচ্ছা আয় যান জাতা মাতা কন্ত বাল।
হুম, তাই তো।
আইন না, ইসলাম ধর্ম নিয়ে চলবো তাই
আরে হয়েছে,
হ্যাঁ রেডি
হয়েছে।
ফিনিশিংটা খারাপ হলে সমস্যা নাই,
হুম,
রেডি
বোরকা।
হ্যাঁ রে বাবা, ফিনিশিং এ জটিল লাগবে সব।
মানুষ তো সবটা দেখে খেলাইছে, লাস্টেরটা না দেখে চলে যাক, সমস্যা নাই, ভিউ তো হয়ে গেল।
হুম,
অ্যাকশন।
সত্যি আমি খুশি তুমি নিজেকে শুধরে নিয়েছো। আর শোনো, আমিও তোমাকে অনেক কথাই বলছি, তো তুমি আমাকে ক্ষমা করে দিও। আর এখন থেকে আমরা কি মামা
ওকে,
এখান থেকে আমরা
আশা থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
চুপ করো, এখন থেকে আমরা
আমি শিখে দিচ্ছি, হচ্ছে না, চুপ করে দে আসলে
ও নো, মায়ের মায়ের সব উঠে যাচ্ছে।
এখন থেকে আমরা
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর ইসলাম ইসলামিক ভাবে
ইসলামিক আইন মেনে চলবো, তাই তো?
হ্যাঁ ইসলামিক ইসলামিক আইন।
নো আইনটা কি আবার?
ইসলামিক আইন।
হ্যাঁ এ মামা ওইটা ওই জায়গা থেকে আসবে,
পৌঁছলি ভাই।
হুম,
তুমিও আমাকে ক্ষমা করে দিও, মাফ করে দিও। হ্যাঁ ক্ষমা।
আচ্ছা ঠিক আছে, আমি মাফ আমি করবো না, তাই না?
সি সি আপনি আমাকে লজ্জা দিবেন না।
আচ্ছা ঠিক আছে,
আজকে থেকে আমরা দুজন
সি সি, আপনি কথা বলছেন কেন? আপনি আমার কাছে মাপ চাবেন কেন?
হুম রেডি যাবো।
প্রতিটা মেয়েরই হচ্ছে স্বামীর পায়ের নিচে বেহেশত।
তাহলে ওই ফার্স্টের থেকে আবার দেবো নাকি?
প্রতিটা স্বামীর পায়ের নিচে বেহেশত
কোনটা?
এই যে ওখান থেকে মাপ চাওয়ার থেকে
মেয়েদের।
আমরা এত কিছু দিতে পারতাম না,
মাপ চাওয়ার পরে এবার জোড়া ধরবেন, ও বুকে মাথা রাখবে আর আপনি ইয়ে করবেন, শেষ করে দেবো।
তাহলে আপনি এত দূরে কেন, কাছে
রেডি যাবো?
কে
হাত তো ওনার এইভাবে ছিল না, সেটা শেষ,
না?
না শেষ হয়নি, যাবো।
ওইভাবে থাকবে হাত।
হ্যাঁ আপনি তো হাত ধরেছিলেন, পরে হাত ধরেছিলেন না?
হ্যাঁ
না,
না ধরেছিলেন, ধরেন
ধরেছিলেন?
ধরছেন,
ধরছিল ধরছিল।
ধরেছিলেন।
সেটা ফার্স্টে ধরছিলেন।
ওইটাই, ওই ফার্স্ট এরটাই তো, ওটা তো ক্লোজে নিয়েছি, সমস্যা নাই।
ওইটা তো আপনার ওইখানে দেখা ভাই, মনে হচ্ছে সব ক্লোজ।
হ্যাঁ নেন,
ও ফার্স্টেরটাই না?
হ্যাঁ নেন ধরেন।
হ্যাঁ দেন, ধরেন হাত ধরেন। সি সি আর যখন তুমিও আমাকে ক্ষমা করে দিও, আর সি সি তখন হ্যাঁ অ্যাকশন।
হুম,
আর তুমি আমাকে ক্ষমা করে দিও।
ছি ছি, আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে লজ্জা দিবেন না। আপনি আমার স্বামী, আমার কাছে ক্ষমা চেয়ে আমার পাপ বাড়াবেন না।
প্রতিটা মেয়েরই তার স্বামীর পায়ের নিচে বেহেশত।
হুম হুম, ওইটা বলেন।
না না ওটা ওটা বলার দরকার নাই, ওটা বলার দরকার নাই। ইয়ে আপনি
আচ্ছা ঠিক আছে, আপনি আচ্ছা ঠিক আছে, তাহলে এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওইটা বলেন, ওখানে দেন।
হ্যাঁ আজকে থেকে আমরা
হুম
হয়েছে লেন।
হুম অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে, আজকের থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো আর ইসলামিক আইন মেনে চলবো।
হুম।
ওকে কাট।
ছাড়ি দেন।
এই কলেজ কলেজ কলেজ।